Hiii, সবাইকে আমার ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে। দারুণ একটা গোপালের ড্রেস বানিয়েছি আর কালার কম্বিনেশানটা কিন্তু দারুণ। তো চলো বেশি কথা না বলে কিভাবে এত সহজ একটা ড্রেস তৈরি করলাম ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টেই দেখো আমি এইখানে দুটো কালারের উল নিয়েছি আর এইখানে নিয়েছি একটা কুশি কাটা। তো ফার্স্টে আমি দেখো 12টা চেন করার পরে আমি দুটো চেন করে নিয়েছি। নর্মালি আমি 12টা ফার্স্টে চেন করেছিলাম, তারপরে দুটো চেন করে নিয়েছি এক্সট্রা। 12 নাম্বার যে চেনটা আছে সেই চেনের মধ্যে কিন্তু আমি এখানে করছি ডবল কুশি কাটা। দেখো সেম ঘরে কিন্তু আমি দুইবার করে ডবল কুশি কাটা করছি, মানে 14টা মোট চেন নিয়েছিলাম। 14টা চেনের মধ্যে দুটো চেন গ্যাপ দিয়ে 12 নাম্বার যে চেনটা আছে সেই চেনের মধ্যে কিন্তু আমি ডবল কুশি কাটা করছি দুইবার। সেম প্রসেসেই কিন্তু প্রত্যেকটা ঘরেই আমি দুইবার দুইবার করে ডবল কুশি কাটাটা কমপ্লিট করব। দেখো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করেছি ডবল কুশি কাটা। এইখানে দেখো হাফ রাউন্ড শেপ হয়ে গেছে। এবারে আমি আবারও তিনটে চেন করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি ফার্স্টে করলাম ডবল কুশি কাটা একটা, তারপরের ঘরে আবারও ডবল কুশি কাটা করছি, সেমভাবে তারপরের ঘরেও আবার ডবল কুশি কাটা করছি। এইভাবে কিন্তু আমি তিনটে ঘরে ডবল কুশি কাটা করলাম। তারপরের ঘরে দেখো আমি আবারও ডবল কুশি কাটা করব। 4 নাম্বার ঘর আমাদের চলছে, তো 4 নাম্বার ঘরে কিন্তু সেমভাবে আমি আবারও একই ঘরে ডবল কুশি কাটা করব। তার মানে আমি মোট তিনটে ঘরে করেছি সিঙ্গেল ডবল কুশি কাটা, মানে একটা করে করেছি, আর 4 নাম্বার যে ঘরটা আছে ওইখানে দুইবার ডবল কুশি কাটা করেছি। এইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করেছি। তারপরে আমি আবারও তিনটে চেন নিয়েছি। নেওয়ার পরে দেখো ফার্স্টের ঘরে করলাম ডবল কুশি কাটা, দেন তারপরের ঘরেও করছি ডবল কুশি কাটা। তাহলে এইখানে হলো দুটো, তিনটে ডবল কুশি কাটা। প্রত্যেকটা ঘরে কিন্তু একটা একটা করে আমি ডবল কুশি কাটা করছি। চলো তাহলে আমি তোমাদের ভালো করে গুনে দেখিয়ে দিই। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে হলো, আর দুটো যে চেন ছিল মোট পাঁচটা হয়েছে ডবল কুশি কাটা। তারপরে আমি এইখানে 6 নাম্বার ঘর গুনে নিয়েছি। 6 নাম্বার ঘর ছেড়ে 7 নাম্বার ঘরে কিন্তু আমি আবারও ডবল কুশি কাটা করছি। এটা আমাদের হাতার সাইডটা হচ্ছে, আর এই রাউন্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে গুনে গুনে করতে হবে, না হলে কিন্তু একটা ঘরও মানে ঠিকঠাক হবে না, গোলমাল হয়ে যাবে। তো দেখো ফার্স্ট আমি 5টা করলাম সিঙ্গেল ডবল কুশি কাটা, মানে প্রত্যেকটা ঘরে একটা একটা করে করলাম। তারপরে 6টা ঘর আমি বাদ দিলাম, 7 নাম্বার ঘরের থেকে ডবল কুশি কাটা আমি করা স্টার্ট করেছি। এইখানে দেখো আমি সিঙ্গেল করে মানে প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডবল কুশি কাটা করছি। মোট আমি এইখানে করব 8টা ঘর।
তো 8 নাম্বার ঘর পর্যন্ত আমি ডবল কুশি কাটা করছি। দেখো আমি তোমাদেরকে কিন্তু গুনে দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। সেম প্রসেসে ফার্স্টেও আমরা যেভাবে ঘর ছেড়েছিলাম 6টা, এইখানেও কিন্তু 6 নাম্বার ঘর পর্যন্ত ছাড়লাম। 7 নাম্বার ঘরে কিন্তু ডবল কুশি কাটা করা আবার স্টার্ট করেছি। তাহলে ওই পাশে হয়েছিল 5টা আর কি সিঙ্গেল কুশি কাটা, মানে হাতার সাইডটা। সেম প্রসেসে কিন্তু এই পাশেও 5টাই হবে একইভাবে। তো দেখতে থাকো তোমরা। তাহলে এই পাশে হলো 10টা, মানে দুই পাশে 5টা 5টা করে 10টা হলো, আর মাঝখানে হলো 8টা। বোঝাতে পারলাম আশা করি। আর এটা যেহেতু আমি ব্যাক সাইডে ফাঁকা রাখবো, মানে পেছন সাইডটা, তাই জন্যে কিন্তু সামনে আমি 8টা আর কি সিঙ্গেল ডবল কুশি কাটা করেছি। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করলাম। আমি কিন্তু গুনেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। তো দেখো কত সুন্দর মানে সামনের যে টপটা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি দেখো উলটাকে চেঞ্জ করেছি, করার পরে আমি এখানে নিয়েছি অরেঞ্জ কালারের একটা উল, খুবই ফেভারিট কালার আমার। আর কার কার এই কালারটা ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবে, আমার খুব ভাল লাগে অরেঞ্জ কালার। তো চলো এইখানেও দেখো 3টে চেন নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এইখানে আবার প্রথম ঘরে আর কি ডবল কুশি কাটা করছি। দেখো ফার্স্টে আমি ডবল কুশি কাটা করলাম একটা ঘরে, দেন ওই ঘরেই কিন্তু আমি আবারও ডবল কুশি কাটা করব। দেখো তাহলে কিন্তু একটা ঘরে আমার মোট হলো দুটো ডবল কুশি কাটা। তো এইভাবে কিন্তু নেক্সট ঘরেও আমি চলে যাব। ফার্স্টে আমি ডবল কুশি কাটা করছি একবার, দেন আমি আবারও কিন্তু ওই একই ঘরে ডবল কুশি কাটা করব। তো দেখো মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু আমি একবার করে, মানে প্রত্যেকটা ঘরে আমি দুইবার করে ডবল কুশি কাটা করব। তো এইভাবে দেখো কত সুন্দর একটা রাউন্ড শেপ হয়ে গেছে। এখানে কিন্তু ঘেরের মানে শেপটা আর কি স্টার্ট করছি। তো এইখানে আমি জয়েন্ট করে দিলাম একটা। তারপরে দেখো আমি এইখানে নিয়েছি উল্টা চেঞ্জ করে একটা চেন করলাম, দুটো চেন করলাম, তিনটে চেন করলাম, মানে ফার্স্টে লক করলাম, তারপরে এক্সট্রা দুটো চেন করলাম, মোট আমার হলো কিন্তু তিনটে চেন। তো এইখানে দেখো আমি আবারও ডবল কুশি কাটা করা স্টার্ট করেছি। একটা ঘরে ডবল কুশি কাটা করলাম, দেন দুটো ঘরে, মানে 2 নাম্বার ঘরে কিন্তু আমি এইখানে দেখো দুইবার ডবল কুশি কাটা করলাম। তার মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু ফার্স্টে দুটো ঘরে সিঙ্গেল, মানে একবার করে ডবল কুশি কাটা হবে, 3 নাম্বার যে ঘরটা আসবে সেখানে কিন্তু দুইবার ডবল কুশি কাটা হবে। এইভাবে কিন্তু আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করেছি। এবারে আমি আবারও লক করে দিলাম, দেওয়ার পরে কিন্তু সুতোটাকে আমি আবার চেঞ্জ করে নিলাম। দেখো আমি কিন্তু যখনই চেঞ্জ করছি উলটাকে কিন্তু আমি সঙ্গে করেই নিয়ে যাচ্ছি, মানে ভেতর দিয়ে যখন ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বোঝা যাবে না যে উলটা ভেতরে নেওয়া হয়েছিল।
তো দেখো আবারও আমি তিনটে চেন করেছি, করার পরে আমি এইখানে দেখো ডবল কুশি কাটা করলাম তারপরের ঘরে, করার পরে কিন্তু একটা চেন করলাম, তারপরে আবার পরের ঘরে ডবল কুশি কাটা করলাম, দেন আবার চেন করলাম। এইভাবে কিন্তু গোল গোল একটা মানে ডিজাইন তৈরি হচ্ছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ফাঁকা তৈরি হচ্ছে, আর এটা দেখতে খুব সুন্দর লাগে। দেখো পুরো কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগছে। এবারে আমি করব আবারও জয়েন্ট। তো এইভাবে জয়েন্ট করার পরে আবারও আমি উলটাকে চেঞ্জ করব। দেখো এখানে আবার সাদা কালারের উলটা নিলাম, নেওয়ার পরে কিন্তু আবার আমি দেখো টেনে একটু টাইট করে দিলাম। আর অবশ্যই টানটা মানে হাতের মানে একদম কন্ট্রোল রেখে আর কি টানটা দিতে হবে, না হলে কিন্তু ড্রেসটা আমাদের খারাপ হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি ফার্স্টে তিনটে চেন করার পরে আমি ওই যে ফাঁকাটা আছে, যে ফাঁকাটা করলাম অরেঞ্জ কালারের উল দিয়ে, সেই ফাঁকার মধ্যে কিন্তু তিনটে পমপম করলাম, মানে তিনবার প্যাচ দিচ্ছি। দেখো একবার হলো, দুইবার, তিনবার। তো তিনবার প্যাচ দেওয়ার পরে উলটাকে কিন্তু আমরা কাটার মধ্যেই রেখেছিলাম, তারপরে একবারে বের করে দিলাম। এইভাবে কিন্তু পমপমটা তৈরি করলাম। তো পুরো রাউন্ডটা আমি এই সেম প্রসেসেই কিন্তু কমপ্লিট করেছি। আবারও আমি জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করার পরে আবার আমি উলটাকে চেঞ্জ করছি। উলটাকে চেঞ্জ করার পরে দেখো আমি একটা চেন করলাম। এবারে কিন্তু সাদা কালারেরটা নেব না, সাদা কালারের উলটা ওইখানেই ছেড়ে দেব, ভেতর দিয়ে আর নেব না। দেখো তিনটে চেন করার পরে আমি এইখানে দেখো একবার ডবল কুশি কাটা করছি, একই প্রসেসে আবারও আমি ডবল কুশি কাটা করছি সেম ঘর দিয়ে কিন্তু আবার আমি ডবল কুশি কাটা করছি। তাহলে আমার এইখানে তিনটে ডবল কুশি কাটা হলো, চারটে ডবল কুশি কাটা হলো।
তাহলে আমি এইখানে মোট করলাম 4টে ডবল কুশি কাটা, আর ওই যে 3টে আর কি চেন করেছিলাম সেটা দিয়ে মোট হলো 5টা। আর দেখো মাঝখানের একটা ঘর বাদ দিয়ে তারপরের ঘরে কিন্তু আমি এইখানে করলাম হাফ কুশি কাটা। তো এইভাবে কমপ্লিট করার পরে আবারও আমি 3টে চেন করছি, দেন সেম প্রসেসেই কিন্তু আমি আবারও কমপ্লিট করব। আমি খুব ভালো করে তোমাদের গুনে দেখিয়ে দিলাম। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এইটা ছিল আজকে গোপুসোনার আর কি ড্রেস, কেমন লাগলো জানিও। টাটা।